Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি একজন মালদ্বীপ প্রবাসী, তাই প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো বন্ধুরা, এখানে এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা। তো ভাই হলো আমার দেশি লোক, হঠাৎ করে ভাইয়ের সাথে দেখা হলো। ভাই ডাব পেরে ডাব খাইতেছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলি। কেমন আছো ছোট ভাই?
ইনশাল্লাহ অনেক ভালো।
ভালো আছো?
হ্যাঁ ভালো।
মালদ্বীপ কতদিন থেকে আসছো?
এই আছি 2-3 বছর।
2-3 বছর।
হুম।
ও, কি কোম্পানিতে ভাইয়া?
সাসি কোম্পানি।
সাসি কোম্পানি।
হুম।
ও, কি কাজ করো এখানে?
নার্সারির কাজ করি, গাছে কলপ দেই, তারপর গাছ চারা লাগাই, আরো বিভিন্ন কাজ আছে আর কি।
নার্সারির কাজ করো।
হ্যাঁ, নার্সারির কাজ।
ও, কিরকম বেতন আসে?
বেতন ইনশাল্লাহ মোটামুটি যা আসে চলে আর কি।
চলে আর কি।
চলে।
তো খুশি না বেজার?
না, খুশি ইনশাল্লাহ, অনেক ভালো।
খুশি।
হ্যাঁ খুশি।
মালদ্বীপ কেমন লাগে?
ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
তাই
ডাব খাই, মনে চাইলে যা মনে চায় তাই করি।
ডাব খাও?
হ্যাঁ
ডাব কি প্রতিদিনই খাওয়া যায়?
হ্যাঁ, প্রত্যেক দিনই মনে চাইলেই খাওয়া যায়, সমস্যা নেই।
আসলে বন্ধুরা দেখেন অনেক ডাব গাছ আসলে। আচ্ছা, এগুলা ডাব পারলে তো কোনো বাধা নিয়ম নিষেধ নাই নাকি?
না না না, আমরা ফোরম্যান ইঞ্জিনিয়ারকে বলছি, তারা বলছে খাও, সমস্যা নেই।
তারা বলছে খাও।
হুম।
আসলে মালদ্বীপ এরকম ডাব পারলে কেউ কিছু বলবে না, তো প্রচুর ডাব খাওয়া যায়। আজকে কয়টা পারছো ডাব?
পারছি 30-40টার মতো, সবাই মিলে খাইলাম আর কি।
30-40টা?
হ্যাঁ,
তুমি একলা কয়টা খাইছো?
আমি একলা 5-7টা পাইছি, আরো অনেক বন্ধু বান্ধব ছিল, তারাও খাইছে তো।
হ্যাঁ, ও তাই নাকি?
হুম।
ও, তো খুব ভালো লাগলো ছোট ভাই তোমার সাথে কথা বলা। তো তোমার এলা দেশের বাড়ি যেন কোথায়?
দেশের বাড়ি কুড়িগ্রাম জেলা, রৌমারী থানা।
রৌমারি। ও সেটাই তো, তোমার আগেই আমি তোমার কাছ থেকে শুনছি যে তুমি আসলে আমার দেশি ভাই। তো যাই হোক ভাইয়া, অনেক ভালো লাগলো তোমার কথাবার্তা শুনা। আর এই ভিডিও যদি তোমার ফ্যামিলির লোকজন দেখে অবশ্যই একটু খুশি হবে, কারণ মালদ্বীপ তুমি ভালো জায়গায় আছো, ভালো কাজ কাম করতেছো। তো যাই হোক, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
ইনশাল্লাহ।